দেখা মাত্রই শেয়ার হবে, দেখা মাত্র শেয়ার হবে। জয় বাংলা সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসী এই মুহূর্তে যেখানেই থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ পাঁচই আগস্টের পর থেকে জামাত জান্নাতে হুজুর পাখি প্রেমিকেরা বলছিল ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে জান্নাতে যাওয়া যাবে, আর এই জান্নাত ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে আছেন চাঁদা কিভাবে আদায় করতেছে ইসলামী ব্যাংক।
যদি আপনি অ্যাকাউন্ট খুলতেই হয় মুসলমান হিসেবে ইসলামী ব্যাংকে খোলা, নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ইসলামী অর্থ ব্যবস্থা নিজের জীবনে নিয়ে আসা ঠিক তেমন।
ইসলামী ব্যাংক সহ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, যেখানে জান্নাতের হুজুররা বারবার ওয়াজ মাহফিলে বলে আসছিল আপনারা এখানে অ্যাকাউন্ট করলে সরাসরি জান্নাতে যাইতে পারবেন। যারা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করবে তারাই সত্যিকারের খাঁটি মুসলমান, আর যারা অন্য ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট করেন তারা কোনো মুসলমান না, তারা জান্নাতে যাইতে পারবে না। আর এই জান্নাতে যাওয়ার জন্য অনেক গ্রাহক সেখানে অ্যাকাউন্ট করতে যায়, আর অ্যাকাউন্ট করতে গিয়ে সেখানে চাঁদা দিয়ে অ্যাকাউন্ট করতে হয়। অন্যদিকে আবার তাদের থেকে যে টাকা পয়সা জমা দিছে ওই জমানো টাকা উঠাতে গেলে তাদের থেকে চাঁদা নিতে হয়, আর চাঁদা নেওয়ার পরবর্তীতেও তাদের টাকা দিচ্ছে না। ইতিমধ্যে গ্রাহক তাদের উপরে খেপে গেলেন। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকুন।
এটা আমরা বিদেশে যাওয়া হলো না, আমরা আমরা কিন্তু আপসেট হয়ে গেলাম। আমরা
আপনাকে গুলি কিলাই আমি, আমার টাকা দিবেন, আমার টাকা দিবেন, আপনি দিবেন, আপনার অফিসে দিবে। আমার সাথে যে চাঁদাবাজি করছেন জবাবও দিবেন। কেন চাঁদাবাজি করছেন? আপনি আপনি ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের ম্যানেজার, জোনাল অফিসে দেওয়ার জন্য পাঁচশো টাকা আমার থেকে চাঁদা নিছেন। আসতে বলবো না, চাঁদা নিছেন কেন? জবাব দেন।
তখন বলছিলাম
চাঁদা নিছেন কেন? জবাব দেন। চাঁদাবাজি কেন শুরু করছেন?
আরে ভাই,
ওয়াকফ অ্যাকাউন্টের নামে চাঁদাবাজি কেন করছেন?
আরে আসতে কথা
আসতে বলবো না আমি। চাঁদাবাজি করে পার পাবেন? বাংলাদেশের মানুষ আমি, আমার আইডি কার্ড আছে। চাঁদাবাজি করা যাবে না এখানে, কোনো চাঁদাবাজি চলবে না। বাংলার মাটিতে জবাব দিতে হবে। এক পয়সা চাঁদাবাজি করলে ওইটার জবাব দিতে হবে। কোথাও যাব না। আপনার অফিসে আপনি নিছেন আমার থেকে চাঁদা, জোনাল অফিসে দেওয়ার জন্য চাঁদা নিছেন। সবাই সাক্ষী আছে এখানে, অফিসাররা সবাই সাক্ষী আছে। পাগলামি করবো আমি, করবো পাগলামি।
জি দেখলেন তো, জয় বাংলা সৈনিক ভাই বোনেদের দৃষ্টি আকর্ষণ করে বলবো সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখুক জানুক, কারণ কারা বিগত পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের মানুষেরা ভালো ছিল না। যারা আন্দোলন করছিল তারা কারা ছিল? কারণ পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের মানুষদেরকে ভুলভাল বুঝিয়ে ইসলামকে ব্যবহার করে বাংলাদেশের মানুষদেরকে বাধ্য করছে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য। কারণ বাংলাদেশের মানুষ বিশ্বাস করছিল, কিছু মানুষ যে হ্যাঁ বিশ্বাস করে তারা অ্যাকাউন্ট করছিল, কারণ তারাও চায় জান্নাতে যাইতে। কারা না চায় জান্নাতে যাইতে? কারণ আবার তারা বলছিল ব্যাংকে যদি অ্যাকাউন্ট না করে তাহলে অন্তত তারা মুসলমান হবে না, যারা অ্যাকাউন্ট করছে তারা মুসলমান। আবার বলছিল যদি প্রকৃতপক্ষে আপনি মুসলমান হয়ে থাকেন অবশ্যই অবশ্যই জান্নাতের লোকদের পরামর্শে আপনাকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে। আবার অ্যাকাউন্ট করলে আপনি খাঁটি মুসলমান হবেন, আর যারা করবেন না তারা তো দোজখের আগুনে চলে যাবেন। ইতিমধ্যে আপনারা স্ক্রিন অলরেডি শুনে গেছেন চাঁদাবাজ চাঁদা কিভাবে তারা উত্তোলন করতেছে বাংলাদেশে। আবার কিন্তু ইসলামী ব্যাংকে এখন সুদও কিন্তু হালাল, কারণ সুদ তারা সীমিত আকারে খায়। এটাও কোরআন হাদিসের মধ্যে যারা জান্নাতে হুজুররা আছে তারা কিন্তু বলে ফেলছে। ওই গ্রাহক ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি এদিক সেদিক না ঘুরিয়ে সরাসরি আমির হামজা হুজুরের সাথে যোগাযোগ করেন, তারেক মনোয়ারের সাথে যোগাযোগ করেন, ইসলামী জান্নাতি লোক যে জামাতের নেতারা আছে তাদের সাথে যোগাযোগ করেন, তারা অবশ্যই আপনাকে একটা পরামর্শ দিবে। আর সে পরামর্শটা কি দেয় সেটা দেশবাসীর উদ্দেশ্যে আপনি সেটাকে পোস্ট করে দিবেন, কারণ আমরাও দেখতে চাই, জানতে চাই, বাংলার মানুষও জানতে চায়। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলার মানুষ সিদ্ধান্ত নিতে হবে কারা পাঁচই আগস্টের পূর্বে ভালো ছিল না আর কারা সামনে ক্ষমতা আসলে এই বাংলাদেশের সাধারণ জনগণ ভালো থাকবে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।